ফাগুন মাসে কাঁচা বা সে গুনগুনি আছে তে মেললা হরে হরে শোফা ধরো ধরো মনে কি রঙ লেগেছে নাকি গান গাইতে গাইতে কোথায় যাচ্ছিস তোরা দুজন ভালোই তো দেখছি গান গাইছিস তো এত রং কোথেকে আসে তোর আবার দুজনের হাতে দেখছি তাও আছে আরে বাঘিনি মামি আমাদের জমিতে যে আখ হয়েছে গো অনেক বড় বড় আখ হয়েছে গো এবার আগ বিক্রি করে কোটিপতি হয়ে যাব এবার আগ বিক্রি করে না আমি পার্লারে যাবো গো একটা রূপ চর্চা করতে এই জন্যই তো এত আনন্দ হ্যাঁ হ্যাঁ যাচ্ছি যা তো এরকম গান গাইতে গাইতে গলা ফাটিয়ে আমার কানের ঝালাপালা করিস না ঠিক আছে যা আগ তুলে আমাদেরও খাওয়াস এক একাই খাস না গো তাড়াতাড়ি खाடு গো 아니 গেরি হয়ে যাচ্ছে এই গরমের মধ্যে আর দাঁড়িয়ে থাকতে ভালো লাগছে না এই আগগুলো নিয়ে আবার বাজারেও তো তোমাকে বিক্রি করতে যেতে হবে চলো চলো তাড়াতাড়ি চলো এরপর শেফা শিয়ালিনী ও মিসকে শিয়াল তারা তাদের জমি থেকে আগগুলো তুলে নিয়ে বাড়ির দিকে যেতে থাকে মেজকে শিয়াল সে আগগুলো কেটে নিয়ে বাজারে সে রস করে বিক্রি করতে থাকে আসুন আসুন রস খেয়ে আখের রস তরতাজা আখের রস আমার জমি টাটকা আখের রস আসুন আসুন দাদারা দিদিরা ও মেজকে ভাই তোমার জমি রাখে রস তাহলে আমাকে এক গ্লাস দাও দেখিনি আমার যে তৃষ্ণায় গলাটা ফেটে যাচ্ছে আর তোমার এই টকটকে রসগুলো দেখে কেমন লোভ লাগছে গো মিচকির জমির আগগুলো অনেক মিষ্টি হওয়াতে এভাবে সমস্ত ক্রেতারা মিচকির কাছ থেকে তার রসগুলো খেতে থাকে আর মিচকে আমাকে এক গ্লাস রস দিয়ে দেখে নি সে কখন থেকে দাঁড়িয়ে আছে তুই তো কথা শুনছিস না তাড়াতাড়ি এক গ্লাস রস দে আরে বাঘ মামা তুমি রোজ রোজ এসে বাকিতে রস খেয়ে যাও এভাবে বাকিতে রস দিলে আমার ব্যবসা যে লাটে উঠে যাবে আজকে টাকা দিতেই হবে আগে টাকা দাও তারপর রস খাবে তোর কি মাথা ঠিক আছে তুই কার সাথে কথা বলছিস বুঝতে পারছিস আমার কাছে রসের টাকা চাইছিস তুই কিভাবে রসের ব্যবসা করিস সেটাও আমি দেখে নেব আরে আরে বাঘ মামা রেগে যাচ্ছে দেখি তুমি রাখছো কেন আমি তো তোমাকে সে কথা বলিনি তুমি বলো এভাবে বাকিতে যদি সবাইকে খাওয়াতে থাকে তাহলে আমার ব্যবসা কি করে টিকবে বলো আমার কাছ থেকে রস নিতে হলে তোমাকে টাকা দিয়েই নিতে হবে মামা মিচকে তুই কিন্তু কাজটা ঠিক করলি না আমি তোকে দেখে নেব তোর জমির আগ কি করে তুই বাজারে এনে বিক্রি করিস সেটাও দেখে নেব আরে আরে মামা দাঁড়াও দাঁড়াও রস খাবে না খেয়ে যাও রস শুনছো ওই মিচকে আর শেফাত ওদের জমিতে অনেক আখ ফলিয়েছে আমি যে আখ খেতে কি পছন্দ করি আমি বললাম যে আমাদের কিছু আখ দিয়ে যাস ওরা কোনো পাত্তাই দিল না তুমি আমার জন্য কিছু বাজার থেকে আখ নিয়ে এসো তো হ্যাঁ গিন্নি আখ যে আমারও খুব পছন্দ আজকে মিচকে আমার সাথে যে বাজে ব্যবহারটা করলো আমি সারা জীবন মনে রাখবো ভাবছি মিচকেলকে কি করে যে একটা উচিত শিক্ষা দেওয়া যায় যাতে ও আর এরকম না করতে পারে হ্যাঁ গো তুমি ঠিকই বলেছো জমিতে একটু ভালো ফসল হয়েছে বলে দুজনের খুব ভাব বেড়েছে আমি বলি কি আমরা আজকে রাতে গিয়ে ওদের জমির সমস্ত আখ চুরি করে নিয়ে আসবো এরপর মন ভরে আখও খেতে পারবো আর বাকি আখগুলো বাজারে বিক্রি করে মোটা অঙ্কের টাকা পাবো হ্যাঁ বউ পুদ্দিটা কিন্তু তুমি ভালোই দিয়েছ তোমার বুদ্ধির জবাব নেই এই জন্যই তো আমি তোমার বুদ্ধিতে চলি এরপর রাত্রে বেলা বাঘ এবং বাঘিনি তারা দুজনে মেজকে ও শেফার জমিতে আক চুরি করতে যায় ওগো তাড়াতাড়ি করো গো আমার কিন্তু খুব ভয় ভয় লাগছে একে তো অন্ধকার রাত তারপর কেউ দেখে ফেলে মান সম্মান যাবে তুমি কি একদিনে সব নিবে নাকি কালকে আবার আসবো চলো যাই এরপর অন্ধকার রাতে বাঘ এবং বাঘিনী আগ চুরি করে নিয়ে বাড়িতে চলে যায় আর বাড়িতে গিয়ে বাঘ এবং বাঘিনী মিচকে জমির সেই আগগুলো কেটে তারা খেতে শুরু করে দেয় পরের দিন সকালবেলা যখন তাদের আখের জমিতে যায় গিয়ে দেখে তাদের জমির আগগুলো কে যেন কেটে নিয়ে গেছে ও গো আমাদের এত বড় সর্বনাশ কে করলো গো আমাদের জমির আগগুলো কে যেন কেটে নিয়ে গেছে এখন আমাদের কি হবে এত কষ্টের ফসল কত টাকা খরচ করেছি আগুলোর পিছনে আমার যে সব স্বপ্নে মাটি হয়ে গেল বউ তুমি এত দুঃখ করো না নিশ্চয় আল্লাহ একটা ব্যবস্থা করবে এই আগগুলো এখন বাজারে কেটে নিয়ে যেতে হবে না হলে তো এগুলো চুরি হয়ে যাবে হ্যাঁ গো তাহলে তাই করো বাকি আকগুলো তুমি বাজারে নিয়ে বিক্রি করো আর এই আখের গোড়াগুলো অন্য কোথাও রোপণ করার ব্যবস্থা করতে হবে আর আমাদের সর্বনাষ্টাকে ধরলো গো কে আমাদের সাথে এমন করতে পারে বল দেখি নেই ও ওই যে দেখো দেখো ভাগ মামা দেখছি বাজারে আখ বিক্রি করতে নিয়ে এসেছে ওই আখগুলো একদম আমাদের জমির আখের মতো না তাহলে কি ভাগপামাই আমাদের জমির আগগুলো চুরি করে নিয়ে এসেছে হ্যাঁ বউ হতেও পারে কালকে যে বাঘ মামার সাথে আমার কথা কাটাকাটি হয়েছিল আমি এই বাঘিতে বাঘ মামাকে রস খাওয়াইনি বলে বাঘ মামা এভাবে আমার জমির ফসল চুরি করবে হ্যাঁ গো আমিও তো সেটাই ভাবছি আমি গিয়ে বাঘ মামাকে জিজ্ঞাসা করে দেখি আরে বাঘ মামা আপনি তো দেখছি আখের ব্যবসা শুরু করেছেন তো এই আখগুলো কোথায় পেলেন আপনি নিশ্চয় আমাদের জমি থেকে চুরি করেছেন তাই না কাল রাতে আমাদের জমির সমস্ত আগ চুরি হয়েছে এমন কাজ কি করে করতে পারলেন আপনি আরে শেফা তোর মাথা ঠিক আছে তো তুই কার সাথে কথা বলছিস ভুলে যাচ্ছিস বোধ হয় আমি তোদের জমি থেকে আকচুরি করতে যাব কেন তোদের জমি ছাড়া এই বনে কি অন্য কারোর আখের জমি নেই আমি অন্য কারোর জমি থেকে কি আখ কিনে এনে ব্যবসা করতে পারি না নাকি আমার মাথায় একটা বুদ্ধি এসেছে আমাদের যে অবশিষ্ট আখগুলো আছে সেগুলো আমরা আমাদের এই পুকুরে রোপণ করি আর আখগুলো পুকুরে রোপণ করে পুকুরে কিছু কাকড়া ছেড়ে দেব যাতে আমাদের আগ চুরি করতে আসলে কাকড়া ওদের কামড়ে উচিত শিক্ষা দেয় বাক মামা আখ চুরি করবে না আজকে এসো আখ চুরি করতে বুঝবে মজা এই কাকড়া কামড় খেলে চুরি করার শিক্ষা পাবে রাতে বেলা বাঘ এবং বাঘিনী মিজকের পুকুরের আগগুলো চুরি করতে আসে কিছুক্ষণ পরেই তাদের দুজনকে পুকুরে থাকা কাঁকড়া কামড়াতে থাকে ওরে বাবারে ওরে মা আমাদের যে কাঁকড়ায় কামড়ে মেরে ফেলল গো আর আগ চুরি করতে আসবো না কে কোথায় আছো গো আমাদের এই কাঁকড়ার হাত বাঁচাও আমাদের মেরে ফেলবে আরে বাঘিনি মামি বাঘ মামা যে এই অন্ধকার রাতে তোমরা আমাদের আগ চুরি করতে এসেছো আর তোমাদের চিৎকার চেঁচামেচিতে ঘরে যে থাকতে পারলাম না উচিত শিক্ষা হয়েছে ওਨੇ জমির ফসল চুরি করে খাওয়া আরে মিজকে শেফা আমাদের ছেড়ে দে তোদের কাকড়াগুলো আমাদের মেরে ফেলোরে আর কখনো আক চুরি করতে আসবো না বাবা আমাদের উচিত শিক্ষা হয়েছে এবার থেকে টাকা দিয়ে আকের রস কিনে খাবো আমরা জানতাম যে তোমরা নিজেদের লোক সামলাতে পারবে না এর জন্যই তো আমাদের পুকুরে কাকড়া ছেড়ে দিয়েছি এবারের মতো মাফ করে দিলাম আবার এরকম হলে কিন্তু কুকুরের কামড় খাওয়াবো